মন না শহরে ইট পাথরের নগরে তাই তো এলাম সাগরে তাই তো এলাম সাগরে সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন বিন্দরাই সুখের পাখি ডাকে এই সাগর পারে আমার মাথারও মাথার লাগে এই রূপ দেখি আমন পৃথরাই সুখের পক্ষী লাগে পারতাম যদি থাইকা দাইতে এই সাগর এর পারে সিনুক মালা গাই তা ঘাটাই দিতাম জীবন পারে আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে এই জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত আর জল দিয়া পূরণ করিব হাজার শুকন কত এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত আর জল দিয়া পূরণ করিব হাজার শুকন কত পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে মালা গাইটা কাটাই দিতাম জীবন আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো সাগরে তাই তো সাগরে মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তোলাম সাগরে মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে Yeah. Hey.